তুমি যার জন্য কান্না করছো, সেও কি গোপনে তোমার জন্য কান্না করছে? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওর শুরুতেই প্লিজ একটা লাইক করে ভিডিওটি বেশি বেশি করে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এ ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য। মানুষের হৃদয়ের সবচেয়ে রহস্যময় এবং কোমল অনুভূতি হল ভালোবাসা। ভালোবাসা এমন এক আগুন যা নীরবে জ্বলে, আবার কখনো অশ্রু হয়ে গড়িয়ে পড়ে। আমরা অনেকেই এমন কাউকে ভালোবাসি যার কথা সারাক্ষণ মনে পড়ে, যার জন্য অশ্রু ঝরে, যার জন্য দোয়া করি, কিন্তু সেই মানুষটি কি আমাদের মতোই কাঁদে? সেও কি আমাদের মতোই নিঃশব্দে ভালোবাসে, আমাদের অনুপস্থিতিতে চোখের পানি ফেলে? নাকি আমরা একতরফা ভালোবাসার বোঝা বয়ে চলেছি? এই প্রশ্ন হাজারো মানুষের মনে ঘুরপাক খায়। আজকের আলোচনায় আমরা জানব কান্না আসলে কিসের প্রতীক, ভালোবাসার কান্না কিভাবে দুজন মানুষকে অদৃশ্যভাবে যুক্ত করে, ইসলামী দৃষ্টিকোণ থেকে অশ্রুর মূল্য কি, আর সবচেয়ে বড় কথা, তুমি যার জন্য কাঁদছ সেও কি গোপনে তোমার জন্য কাঁদে? অধ্যায় এক, কান্নার রহস্য। কান্না মানুষের আবেগের সবচেয়ে সত্যিকার প্রকাশ। দুনিয়ার কোনো শব্দ মিথ্যে হতে পারে, কিন্তু চোখের পানি মিথ্যে হয় না। কারো জন্য কাঁদা মানে হল তার প্রতি গভীর টান, ভালোবাসা, মায়া আর হৃদয়ের টুকরো দিয়ে ডাক। মনোবিজ্ঞানে বলা হয়, যখন কেউ কারো জন্য বারবার কাঁদে, তখন মস্তিষ্কে একটি শক্ত আবেগীয় সংযোগ তৈরি হয়। অর্থাৎ সেই মানুষটি আমাদের হৃদয়ে জায়গা করে নিয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, মানুষের কান্না একা থাকে না। অনেক সময় আমরা যাকে ভালোবাসি তার হৃদয়েও এক অদৃশ্য আলোড়ন জাগে। সেও হয়তো একই রকম কষ্ট অনুভব করে, যদিও প্রকাশ করে না। অধ্যায় দুই, ইসলামে কান্নার মর্যাদা। ইসলাম কান্নাকে কখনো দুর্বলতা বলেনি, বরং কুরআন হাদিসে কান্নার বিশেষ স্থান রয়েছে। রাসূল বলেছেন, দুটি চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না, একটি চোখ যে আল্লাহর ভয় থেকে কেঁদেছে, আরেকটি চোখ যে আল্লাহর পথে পাহারা দিয়েছে। তিরমিজি। অর্থাৎ আল্লাহর ভয়ে কান্না করা ইবাদত। কারো জন্য দোয়া করতে গিয়ে যদি কান্না আসে, সেটিও রহমতের নিদর্শন। তাহলে যখন তুমি কোনো মানুষকে ভালোবেসে তার জন্য দোয়া করো আর অশ্রু ঝরে, এটি শুধুই ভালোবাসা নয়, বরং এটি হতে পারে আল্লাহর কাছে কবুল হবার মাধ্যম। অধ্যায় তিন, তুমি যার জন্য কাঁদছ তার হৃদয়েও কি আলোড়ন আছে? এখন আসি আসল প্রশ্নে, তুমি যার জন্য কাঁদছ সেও কি গোপনে তোমার জন্য কাঁদছে? এই প্রশ্নের উত্তর একেবারে সুনির্দিষ্টভাবে বলা যায় না, কারণ প্রতিটি হৃদয় আলাদা। কিন্তু কিছু লক্ষণ থাকে যা বুঝিয়ে দেয় সেই মানুষটির হৃদয়েও একই রকম টান রয়েছে। এক, হঠাৎ যোগাযোগ করা। যার জন্য তুমি কাঁদছ সে হয়তো হঠাৎ তোমার খোঁজ নেয়, অকারণে ফোন করে, মেসেজ করে, কিংবা জানতে চায় তুমি ভালো আছো কিনা। এটা প্রমাণ করে সেও হয়তো তোমাকে মনে করে কাঁদে। দুই, নামাজ বা দোয়ায় তোমার নাম আসা। অনেক সময় মানুষ সরাসরি কিছু বলে না, কিন্তু অন্তরে তোমার জন্য দোয়া করে। দোয়া করার সময় যদি তার চোখ ভিজে যায়, তবে বুঝবে তোমার মতো সেও কাঁদে। তিন, তোমার কষ্ট অনুভব করা। যখন তুমি কষ্ট পাও, দূরে থেকেও যদি সে তা অনুভব করে, বুঝবে আল্লাহ তোমাদের হৃদয়কে সংযুক্ত করেছেন। চার, নিঃশব্দ ভালোবাসা। কিছু মানুষ কখনো প্রকাশ করে না, তারা দূর থেকে ভালোবাসে, গোপনে কান্না করে। হয়তো তুমি কখনো জানতে পারবে না, কিন্তু তার অশ্রু শুধু আল্লাহই দেখেন। অধ্যায় চার, একতরফা ভালোবাসা নাকি পারস্পরিক কান্না। সবাই যে সমানভাবে ভালোবাসে তা নয়। অনেক সময় আমরা কারো জন্য কাঁদি, অথচ সে একবারও আমাদের জন্য ভাবে না। আবার কখনো দুইজন মানুষই গোপনে একই রকম ভালোবাসায় ভিজে থাকে, কিন্তু অহংকার বা পরিস্থিতির কারণে কেউ প্রকাশ করে না। উদাহরণ, হরত ইয়াকুব আ তার ছেলে ইউসুফ আ এর বিচ্ছেদে এত কেঁদেছিলেন যে তার চোখ অন্ধ হয়ে গিয়েছিল। অন্যদিকে ইউসুফ আ ও বাবার জন্য কাঁদতেন, কিন্তু দুজনেই দূরত্বের কারণে একে অপরের অশ্রু দেখতে পাননি। এটি প্রমাণ করে একজনের কান্না অনেক সময় অন্যজনের হৃদয়েও প্রতিফলিত হয়। অধ্যায় পাঁচ, অশ্রুর আধ্যাত্মিক শক্তি। মানুষের কান্না শুধু আবেগ নয়, বরং আধ্যাত্মিক শক্তি। যখন তুমি কারো জন্য কাঁদো, তখন আসলে তোমার হৃদয়ের ভালোবাসা আল্লাহর দরবারে পৌঁছায়। আল্লাহ যদি চান, তবে সেই অনুভূতি অন্য মানুষের হৃদয়েও পৌঁছে যায়। এ কারণে অনেক সময় দেখা যায়, তুমি যাকে মনে করছ সে হঠাৎ তোমার কথা ভাবতে শুরু করে। তুমি যাকে নিয়ে কাঁদছ সে হঠাৎ তোমার স্বপ্নে আসে। অধ্যায় ছয়, যদি সে কাঁদে তবে কি করণীয়? যদি সত্যিই সেই মানুষটি গোপনে তোমার জন্য কাঁদে, তবে এটি আল্লাহর পক্ষ থেকে একটি ইশারা। হয়তো আল্লাহ তোমাদের জন্য কোনো ভালো পরিকল্পনা রেখেছেন, হয়তো দুজনের দোয়া একসাথে কবুল হয়ে যাবে। আবার হতে পারে আল্লাহ তোমাদের কান্নাকে আখিরাতের মিলনের জন্য জমা রাখছেন। অধ্যায় সাত, যদি সে কাঁদে না তবে কি হবে? যদি তুমি যার জন্য কাঁদছ সে একটুও না কাঁদে, তবে হতাশ হওয়ার কিছু নেই। মনে রেখো, কান্নার প্রতিদান সবসময় মানুষের কাছ থেকে পাওয়া যায় না। আল্লাহর কাছে প্রতিটি অশ্রু নষ্ট হয় না। তুমি হয়তো যে মানুষের জন্য কাঁদছ সে তোমার জন্য নয়, কিন্তু আল্লাহ তোমার অশ্রুর বদলে তোমাকে এমন কাউকে দেবেন যে তোমার কান্নার মূল্য বুঝবে। অধ্যায় আট, দোয়া ও কান্নার রহস্য। রাসূল বলেছেন, দোয়া হল মুমিনের অস্ত্র। যদি তুমি কান্নার সাথে দোয়া করো, তবে সেই দোয়া খুব দ্রুত আল্লাহ কবুল করেন। তাই যদি তুমি সত্যিই কারো জন্য কাঁদো, তবে শুধু ভালোবাসার কারণে নয়, আল্লাহর কাছে তার হেদায়েত, তার সুখ, তার ভালো থাকার জন্য দোয়া করো। অধ্যায় নয়, গল্প আকারে বোঝা। এক তরুণী প্রতিদিন তাহাজ্জুদের নামাজে আল্লাহর কাছে কাঁদত। সে শুধু একটাই দোয়া করত, হে আল্লাহ, তাকে যেন আমার জীবনের অংশ বানান, সে যেন আমার সাথে সুখে দুঃখে পথচলা করে। অন্যদিকে সেই তরুণও নিঃশব্দে দোয়া করত, হে আল্লাহ, আমাকে যেন তার যোগ্য বানান, আমি যেন তাকে হারিয়ে না ফেলি। দুজনেই জানত না আল্লাহর দরবারে তাদের অশ্রু মিলিত হচ্ছে। কিছু বছর পর আল্লাহ তাদেরকে হালাল সম্পর্কের মাধ্যমে একত্র করলেন।
এটাই হল কান্নার অলৌকিক শক্তি। উপসংহার, তুমি যার জন্য কাঁদছ, সেও হয়তো গোপনে তোমার জন্য কাঁদছে, আবার নাও কাঁদতে পারে। কিন্তু মূল শিক্ষা হল, কোনো অশ্রু আল্লাহর দরবারে বৃথা যায় না। তুমি যদি খাঁটি হৃদয়ে কাউকে ভালোবাসো আর তার জন্য দোয়া করো, তবে আল্লাহ সেই দোয়া কবুল করবেন, কখনো দুনিয়ায়, কখনো আখিরাতে, কিন্তু প্রতিটি অশ্রুর মূল্য আল্লাহ দেবেন। তাহলে প্রশ্নের উত্তর, হ্যাঁ, অনেক সময় তুমি যার জন্য কাঁদছ, সেও গোপনে তোমার জন্য কাঁদে। আর যদি নাও কাঁদে, তবে চিন্তা নেই, তোমার কান্না আল্লাহর কাছে জমা হচ্ছে এবং আল্লাহ তোমাকে এর সর্বোত্তম প্রতিদান দেবেন। অতিরিক্ত অংশ, মানুষের হৃদয়কে আল্লাহ বিশেষভাবে সৃষ্টি করেছেন। এই হৃদয় কখনো আনন্দে ভরে যায়, আবার কখনো অশ্রুতে ভিজে যায়। আমরা অনেক সময় ভেবে বসি, আমি একাই কাঁদছি, আমি একাই কষ্ট পাচ্ছি। কিন্তু বাস্তবে অনেক সময় যার জন্য তুমি কাঁদছ, সেও নিঃশব্দে তোমার জন্য কাঁদছে, শুধু তোমার চোখে দেখা পড়ে না। ভালোবাসা কখনো প্রকাশের মাধ্যমে প্রমাণিত হয় না, বরং নিঃশব্দ কান্নায়, লুকানো দোয়ায় আর অন্তরের টানে তা প্রকাশ পায়। তোমার অশ্রু যদি সত্যিই খাঁটি হয়, তবে তা অদৃশ্যভাবে তার হৃদয়ে পৌঁছে যায়। হতে পারে সে কোনো এক রাতে তোমাকে মনে করে কেঁদে উঠেছে, অথচ তোমরা কেউই তা জানো না। তবে এখানে সবচেয়ে বড় শিক্ষা হল, আমরা কাউকে পেতে কাঁদতে পারি, কিন্তু সবচেয়ে বেশি প্রয়োজন আল্লাহর কাছে কাঁদা। কারণ মানুষ কখনো আমাদের কষ্ট বুঝতে নাও পারে, কিন্তু আল্লাহ প্রতিটি অশ্রু গুনে রাখেন। আল্লাহর কাছে কান্না করলে তিনি কখনো তা বৃথা যেতে দেন না। তাই যদি তুমি কারো জন্য কাঁদো, তার জন্য দোয়া করো। আল্লাহর কাছে বলো, হে আল্লাহ, যদি সে আমার ভাগ্যে লিখে থাকেন, তবে হালাল পথে তাকে দান করুন। আর যদি সে আমার জন্য না হয়, তবে আমাকে এমন কাউকে দিন যে আমার কান্নার মূল্য বুঝবে। এই দোয়াই তোমার অশ্রুকে শান্তিতে পরিণত করবে, আর তোমার হৃদয়ের বেদনা একদিন প্রশান্তিতে রূপ নেবে।